তারকেশ্বর থানার মহিলা অফিসারদের বিরুদ্ধে ঘুষ মামলায় বিরক্ত হাইকোর্ট। হাইকোর্টের গুঁতোয় শোকজ করা হলেও ঘুষের বিষয়টা উল্লেখ করা হয়নি। সোমবার রাজ্যকে জানাতে হবে অভিযুক্তদের ব্যাপারে অবস্থান কি, তারপরে লিখিত নির্দেশ দেবে হাইকোর্ট। হাইকোর্টের গুঁতোকে বিষয়টি উল্লেখ করা হলেও কারণ জানানো হয়নি। তারকেশ্বর থানার মহিলা অফিসারদের বিরুদ্ধে ঘুষ মামলায় বিরক্ত হাইকোর্ট। হাইকোর্টের গুঁতোয় শোকজ করা হলেও ঘুষের বিষয় উল্লেখ করা হয়নি। সোমবার রাজ্যকে জানাতে হবে অভিযুক্তদের ব্যাপারে ঠিক কী অবস্থান, তারপরই লিখিত নির্দেশ দেবে হাইকোর্ট। আমরা বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, হাইকোর্টের তরফ থেকে ঠিক কি জানানো হলো?
দেখো, তারকেশ্বর থানার মহিলা অফিসারের বিরুদ্ধে ঘুষ চাওয়ার অভিযোগের যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা দেওয়া হয়েছে, সেই রিপোর্টে দেখে বিরক্ত কলকাতা হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ বেশ কয়েকটি প্রশ্ন তুলেছেন। এই রিপোর্টে দেখে বিচারপতিদের প্রশ্ন, ওই অফিসারের বিরুদ্ধে কেন প্রিভেনশন অফ করাপশন অ্যাক্ট আইন অনুযায়ী তদন্ত হবে না, কেন রাজ্য তার বিরুদ্ধে এফআইআর দায়ের করবে না, রাজ্য তাকে বাঁচানোর চেষ্টা করছে না বলে দাবি করেছে, কিন্তু তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করছে না। রাজ্যের আইনজীবীর পক্ষ থেকে বলা হয় যে তাকে সাসপেন্ড করা হয়েছে, বিভাগীয় পদক্ষেপ শুরু হয়েছে, 17ই সেপ্টেম্বর এই পদক্ষেপ গ্রহণ করা শুরু হয়েছে, কেন তাকে খারিজ করা হবে না এই ব্যাপারে জবাব দিতে হবে। তার নেগলিজেন্সির অভিযোগে তাকে শোকজ করা হয়েছে। বিচারপতি দেবাংশু বসাক পরিষ্কারভাবে বিরক্ত হয়ে বলেন, এটা নেগলিজেন্স নয়, এটা ঘুষ চাওয়া। কি করে সেন্সর করে ছেড়ে দিচ্ছে রাজ্য? একজন পুলিশ অফিসার গোটা নাগরিক সমাজের বিশ্বাস ভঙ্গ করেছে, অথচ বিষয়টাকে হালকা করে দেখা হচ্ছে। এরপরেই আবেদনকারী আইনজীবী শুভব্রত দত্ত তিনি আদালতের কাছে দাবি করেন, ঘুষ না নিলেও যে পরিবার যে অপরাধ করেছে তার উপযুক্ত শাস্তি হওয়া প্রয়োজন। তার আবেদনকারী অর্থাৎ তিনি তার কাছে ঘুষ চাওয়া হয়েছিল, তিনি ঘুষ দেননি, দিলে তিনিও কিন্তু অভিযুক্তের তালিকায় পড়ছেন। এরপরেই বিচারপতি নির্দেশ দিয়েছেন রাজ্যকে সোমবারের মধ্যে জানাতে হবে যে ওই মহিলা পুলিশ অফিসারের বিরুদ্ধে রাজ্যের প্রকৃত অবস্থান কি, এবং সেটা জানার পরই লিখিতভাবে জানাতে হবে রাজ্যকে। তা দেখার পরই বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বাক রশিদির ডিভিশন বেঞ্চ তাদের পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে।
ধন্যবাদ পীযূষ দা।